হ্যালো, আমরা অফিসে এসেছিলাম, এখন বিকেল পাঁচটা পনেরো মতো বাজে। খিদে পেয়েছে তাই একটু টিফিন ব্রেকে বেরিয়েছি, বেশিক্ষণ না, আধ ঘন্টার জন্য আমরা কিছু একটা খাবো, তো একটা ব্লগ করছি, তোমরাও থাকো আমাদের সঙ্গে। চলো চলো।
এটা ওয়েবেলের সামনের রাস্তাটা, আমাদের অফিসের একদম পাশেই ওয়েবেল ভবন। তো এখন আমি ভয়েসটা দিচ্ছি বটে, তবে পরের যে ক্লিপ শুনতে পাবে প্রচুর কাকের ডাক শুনতে পাবে। এই বিকেলবেলা এখানে প্রচণ্ড কাক কিচিরমিচির করে।
তো আমরা এখন যাব হচ্ছে কিনা জব্বার আফগানিতে। তো এটা দেখছো রোল খেতে, এটা একদম ওয়েবেল ভবনের ঠিক অপোজিটে, আমাদের অফিসের কাছে।
রোল খেতে
আমাদের প্রথমে প্ল্যান হয়েছিল স্যান্ডউইচ খেতে যাওয়ার, কিন্তু স্যান্ডউইচ খেলে একটাই প্রবলেম, আমাদের অনেকটা যেতে হবে, আর এখন প্রায় অলমোস্ট হাঁটতে পারছি না, ছটা বাজে, আবার অফিসে ব্যাক করতে হবে, করতেও টাইম লাগবে, বেরোতে হবে এক্স্যাক্টলি।
হাঁটতে পারছি না, আবার তার মধ্যে বেরোতেও হবে, বেশিক্ষণ তো টাইম নেই আমাদের হাতে। আর
তো সেই জন্য আমরা ভাবলাম এখানেই যাচ্ছি, তাহলে চলো
গিয়ে দেখি কি কি আছে।
একদম।
ওয়েবেলের সামনে থেকে বাঁদিক চলে গেলে কিছুক্ষণ যাওয়ার পর এক মিনিটের মধ্যেই ডান হাতে পড়বে জাব্বার আফগানি। তো আমরা ওখানেই যাচ্ছি এখন। আর অলরেডি এখানে আসিফ এসে গেছে, আমরা দেখতে পাচ্ছি দূর থেকে। তো আসিফ এসে ফোনে গল্প করছে। ও যখন আমাকে দেখলো, আমি তখন বললাম আমি তোকেই ভিডিওতে নিচ্ছি, তখন ওর এই এক্সপ্রেশনটা। এখানে আমি মেনু চার্টটা দিয়ে দিলাম, ওদের সমস্ত রোলসগুলোর মেনু চার্ট এখানে থাকলো। আমি জানি না এখানে আর কিছু পাওয়া যায় কি না, বা হয়তো টেক অ্যাওয়ের জন্য রোলটাই, আমার এক্স্যাক্টলি আইডিয়া নেই, তবে রোলের পোর্শনটা পুরোটা এখানেই থাকলো।
খাবো কি খাবো?
Egg roll, egg roll
Egg roll, egg roll cheese দিয়ে,
একটু আনহেলদি খাওয়া ভালো।
সরি কি দিয়ে খাওয়া ভালো?
আনহেলদি খাওয়া একটু ভালো।
হ্যাঁ, আনহেলদি খাওয়া ভালো। আচ্ছা ঠিক আছে, আনহেলদি হবো। বৃষ্টি, হ্যাঁ
বৃষ্টি শুরু হলো?
হুম, গাছের জল মনে হয়, গাছের জল,
বৃষ্টি শুরু, বৃষ্টি পড়ছে মনে হচ্ছে।
না না, বৃষ্টি কোথায় পড়ছে?
গাছের জল, গাছের জল।
না ঠিক জল এমা ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই।
এই বৃষ্টি পড়ছে। আর তোর লাঞ্চ এখন কটা বাজে রে?
বৃষ্টিতে রোল খাওয়ার, বৃষ্টিতে রোল খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ কটা বাজে? তুই লাঞ্চ করতে এসছিস এখন? হ্যাঁ কটা বাজে?
জানি না কীভাবে যে চলে এসেছি।
তোর খিদে পায়নি দুপুরবেলা?
আমরা এখানে ছাতা মানে সবার হঠাৎ করে বৃষ্টি নেমে গেল।
খুব ভালো।
আমাদের অফিস কাছে, বেশি দূর না।
এত কাজ করে তুই কি পাস?
টাকা, স্যালারি।
এত কাজ করে তুই স্যালারি পাস? হ্যাঁ হ্যাঁ, রোল এসে গেছে, আমাদের রোল এসে গেছে দুটো, আসিফের সাজেশনে এগ রোল উইথ চিজ।
আমাদের দুটো ভালো করে ধরো, পড়ে যাবে।
এটা আমাদের কত নম্বর খাওয়া চলছে সেটা? ব্রেকফাস্ট,
ব্রেকফাস্ট, লাঞ্চ, তারপরে এখন টিফিন চলছে, বাড়ি গিয়ে আবার খাবো। গেলাই গেলা,
মাঝ মাঝখানে আবার ড্রাই ফ্রুটস, আর
জীবনটাই গেলা, না গেললে হয়।
আর এই ছেলেটার সবে মাত্র লাঞ্চ।
ঠিক আছে,
খাই।
এই যেই যখন বললাম হ্যাঁ ভালো খেতে, হুম হুম ভালো খেতে,
ভালো খেতে রে, ভালো খেতে, সুন্দর খেতে। আসিফের সাজেশন হিট করেছে।
ইয়েস।
বললাম তোর আইডিয়া হিট করে গেছে, ভালো খেতে হয়েছে।
thank you thank you.
You are welcome. বল আরেক আরেকবার বল।
ট্রিট বাকি আছে,
এই বাহানা আমাকে একবার ট্রিট দিয়ে দিও।
এরকম করে সাজেস্ট করে তুই আমাদের খেতে নিয়ে চলে আসবি পরের বার।
বললাম আমাকে তাহলে প্রতিদিন সাড়ে পাঁচটা অব্দি না খেয়ে থাকতে হবে।
না না, আমি সাড়ে পাঁচটায় তো এ করবো, টিফিন করবো। তুই যেটা লাঞ্চ করবি আমি টিফিন করবো, আমার কোনো অসুবিধা নেই। এ মা, মারাত্মক বৃষ্টি নেমে গেল রে, ছাতা টাতা নেই, কি করে বাড়ি যাবো?
ঠিক আছে। রোল খুব ভালো হয়, জব্বার আফগানি রোল খুব ভালো।
রোলগুলো এখানকার ভালো।
সেক্টর ফাইভে আসলে অবশ্যই ডেফিনেটলি ট্রাই করো তোমরা,
আমি কোনোদিন খাইনি, প্রথমবার খেলাম আমি।
বেশ ভালো। আমি এই নিয়ে থার্ড টাইম খেলাম। ও একদিন খাইছিল, আর একদিন ম্যামের একদিন বার্থডেতে খাওয়ানো হয়েছিল, ওই দিন খেয়েছিলাম, আর একবার এইটা নিয়ে আজকে থার্ড টাইম খেলাম।
আমি কোনোদিন খাইনি,
বেশ ভালো, ভালো রোলগুলো,
আমার আমি কোনোদিন খাইনি, এই প্রথমবার খেলাম। আমার তো বেশ ভালোই লাগছে, যদিও সবেমাত্র দুটোই বাইট দিয়েছি।
খুব ভালো।
কি ব্লগ হচ্ছে বলতো? তোকে ব্লগ হচ্ছে,
কেন?
ফুচকা খেতে যাবো।
রোলটা এই ভদ্রমহিলা, আমি তো আমার নিজের পুরো ফিনিশ করে ফেলেছি। আমার এত ভালো লাগছে রোলটা শেষ। পায়েলদির এখনো এতটা মতো পড়েছিল, হাফ খেতে পেরেছে। এবার আসিফ হঠাৎ করে বলেছে যে ফুচকা খেতে যাবে। আমি বলছি না, ফুচকা খাবো না, ফুচকা খেলে বড় অ্যাসিডিটি হয়, তো আমি খাবো না। তখন পায়েলদি বলছে এই তুই এটা আগে তো বলতে পারতিস, এটাই খেতে যেত। তো এই বলে বলছে তাহলে তুই একটা হেল্প কর আমাকে, তুই আমার রোলটা খেয়ে নে। আসিফকে হাতে ধরে দিয়েছে, এখন আসিফ ওটা উদ্ধার করছে। তারপর এই যে ওই কিছুটা মানে একটা বাচ্চা যেরকম খায় ওইরকম খেয়েছে।
না, এই আমি কি আমি কিছুটা খেয়েছি, কিন্তু কিছুটা খেয়েছি, তারপরেই আসিফ বলেছে আমাকে যে তোমরা কি ফুচকা খেতে যাবে?
এখানে আমাদের সেক্টর ফাইভ হচ্ছে, সেক্টর ফাইভ এমন একটা জায়গা, সেটা হচ্ছে ফুচকার জন্য এক্সপেন্সিভ জায়গা। দশ টাকায় তিনটে ফুচকা দেয়, দশ টাকায় তিনটে ফুচকা দেয়, সেইটা খেতে বড় লোকরা যাবে।
কোথায় গেছে তোমার?
তুই তো ভিখারি, তুই ভিখারি, কত টাকা দিয়ে রোলটা খেলি, কত টাকা দিয়ে খাবি বলছিলি, দেড়শো টাকা নিয়ে রোল খাবি বলছিলি।
আমি ভিখারি, আমার কাছে
এই আমি আবার খাচ্ছি, কিন্তু ফুচকার লোভটা ছাড়তে পারিনি।
কাগজটা ছাড়াও, মানে খাবে কি?
কাগজটা ছাড়াবো, কাগজটা ছাড়াবো।
এখন সোশ্যাল মিডিয়ার নিউ ক্রেজ টাইমস স্কোয়ার, কলকাতার টাইমস স্কোয়ার। তো এটা আমাদের একদম অফিসের পাশেই, ফুচকা খেতে যাওয়ার রাস্তাতেই এটা পড়েছে। এখানে তো আমাদের এমনি আর আলাদা করে আসা হয় না, ওই রাস্তাঘাটে যতটুকু হয় ততটুকুই।
বাকি অনেকেই আসে দেখি, গল্প টল্প করে, সবসময় বেশ একটা ভিড়ও লেগে থাকে এই জায়গাটায়। কিন্তু আজকে যেহেতু বৃষ্টি হয়েছে ওই রকমভাবে মানুষজনকে বসে থাকতে দেখছি না। আর রাস্তাটাও না বেশ স্লিপারি, এই যে পাথর দিয়ে পুরোটা বানানো তো, তাই জন্য বৃষ্টিতে স্লিপ করছে। এটার একদম রাইট সাইডে আরডিবি বিল্ডিং, আর তার ঠিক উল্টো দিকেই ফুচকা, যেখানে আমরা আজকে এসেছি। ফুচকার আলু মাখা শুরু হয়ে গেছে। আমি যথারীতি আগে থেকেই দাদাকে বলে দিচ্ছি ঝাল দিও না, আমি বেশি তো ঝাল খেতে পারি না, তাই যতটা ঝাল না হলে ফুচকার টেস্টটা আসে না ঠিক ততটাই ঝাল খাই, মানে আমি একদমই কম ঝাল খাই। তো সেইভাবেই দাদা ফুচকার আলুটা মাখছে। আমাদের রিকোয়ারমেন্ট ওয়াইজ দাদা ফুচকা মেখে দেওয়া শুরু করেছে। তো আমি একটা খাওয়ার পর সুস্বেদা আমায় জিজ্ঞাসা করলো কেমন হয়েছে। আমি ওকে একটাই কথা বললাম, আমরা তো এখানকার রেগুলার কাস্টমার, আমি ম্যাক্সিমাম বলতে পারি একটু নুন কম হয়েছে, টক কম হয়েছে বা ঝাল বেশি হয়েছে। আবার নতুন করে আর রিভিউ দেওয়ার কিছু নেই, আমরা তো রোজই খাচ্ছি, দাদাও জানে আমরা কেমন খাই, তো দাদা সেই ওয়াইজই বানিয়েছে। কিন্তু আজকে একটু নুনটা কম লেগেছিলো আমার আর টকটা, তো আমি দাদাকে বললাম দাদা নুন কম আর টক কম, দাদা আর একটু দিয়ে ব্যাস পারফেক্ট করে মেখে দিয়েছে। আমার বলতে গিয়েও এখনও জিভে জল আসছে, একদম জাস্ট পারফেক্ট হয়েছে। এবার ফুচকা খাবো আর ফাও নেব না, তা কি কখনো হতে পারে? দরকার হলে একটা ফুচকা কম খাবো, কিন্তু ফাউটা মাস্ট, তাই না বলো? তো এখানে লাস্টের ফাও ফুচকা আর টক জল খাচ্ছি। এই যে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। টাটা!